উৎসবে নয়, সাধনায় থাকবো, শক্তিতে থাকবো। এবছর এটাই ঠিক করেছি। আর যুগান্তর সবসময় প্রতিবাদ করবে। অবশ্যই সাবস্ক্রাইব করুন, আপনারা সাবস্ক্রাইব করছেন না, দু একদিন দেখলাম একটু সাবস্ক্রাইব হয়েছে। তো যাই হোক, আমি হবিতে করি এই যুগান্তরটা। একটু যদি কিছু কন্ট্রিবিউশন করতে পারি আমার পেশার দিক থেকে, আমরা সেটাই করার আমি চেষ্টা করি। তো তিলোত্তমা কাণ্ডের প্রতিবাদ চলছে, সবাই নিন্দা করছেন, সব ঠিক আছে, কিন্তু অ্যাকশন মেন হচ্ছে বিচার, যারা দোষী তাদেরকে ধরা, কিন্তু স্ট্র্যাটেজি ঠিক করতে হবে। দেখুন, পাণ্ডবরা পাঁচজন ছিল, কৌরবদের কিন্তু হারিয়ে দিয়েছিল। আপনি রামায়ণে দেখুন, দুজন রাম আর লক্ষ্মণ ধরুন, তারাও কিন্তু রাবণের মতো শক্তিশালী রাজাকে হারিয়ে দিয়েছিল। সুতরাং আমরাও যে পারবো না এটা নয়, বিশ্বাস, আশা এবং পারবই, এটা নিয়েই আমাদের লড়তে হবে। ছোটো ছোটো প্রতিবাদের মাধ্যম দিয়ে আপনি জানেন যে প্রাতিষ্ঠানিক যে দুর্নীতি ঘটেছে এই তিলোত্তমা কাণ্ডে, সেটা প্রমাণিত হয়েছে এবং সেই দুর্নীতির একটা মাথা হলো সন্দীপ ঘোষ। তার বাড়ির বেআইনি অংশ নিয়ে আমি অভিযোগ করেছি, হয়তো কালকে বা পরশুর মধ্যে নোটিশ লেগে যাবে, কালকেই আশা করছি নোটিশ চলে যাবে। এই ঝড় বৃষ্টির মধ্যেও গিয়ে আমি ডিজি বিল্ডিংয়ের কাছ থেকে অর্ডার করেছি এবং আজকের যে লেটেস্ট খবর, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অলরেডি নোটিশ পাঠিয়ে দিয়েছেন সন্দীপ ঘোষের বাড়িতে, আর বেলেঘাটা থানা আর কলকাতা কর্পোরেশন। আপনারা সাবস্ক্রাইব করুন। আর সেকেন্ড হচ্ছে এশিয়ান পেইন্টসের পুরস্কারটাকে যদি বন্ধ করা যায়, দেখা যাক। আমাদের একটা ছোট্ট উদ্যোগ, উদ্যোগ নিতে তো অসুবিধে নেই। কেন উৎসবে ফিরবো না, আমরা ফিরবো সাধনা এবং শক্তিতে। পুজো হোক, শক্তির পুজো হোক, উৎসবের নয়।
হ্যালো।
এশিয়ান পেইন্টস থেকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, বলুন।
আচ্ছা নমস্কার, আমি ইউটিউবার অংশুমান বলছি এবং পেশায় আমি একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার। সেটা হচ্ছে আপনারা তো শারদ সম্মান 2024, এটা আপনাদের ওয়েবসাইটে আপনার এই নাম্বারটা পেলাম।
হুম।
আমার সেই বিষয়ে একটু কথা বলা এবং জন্য ফোন করলাম এবং এটা আমি ইউটিউবে রেকর্ডিং হচ্ছে, সেটা আপনাকে জানিয়ে দিলাম।
হুম। হুম।
সেটা হলো আপনারা তো জানেন যে তিলোত্তমা কেস নিয়ে আমরা সবাই লড়ছি এবং আমি নিজে সন্দীপ ঘোষের বাড়ি সম্বন্ধে, হ্যালো, ওর বেআইনি অংশটা আমি অভিযোগ করেছি, হয়তো কাল পরশু সেটাই নোটিশও হবে। আমরা চাই এই শারদ সম্মান যেটা আপনারা দেন, সবচেয়ে বড় ইভেন্ট এশিয়ান পেইন্টসের, এবং আপনাদের এই শারদ সম্মান আমিও পেয়েছিলাম চেতলা অগ্রণীতে সনাতন দিন্দার সাথে মাতৃগর্ব করে। তো আমার বক্তব্য হচ্ছে এই শারদ সম্মানটা এবারে কি বন্ধ করা যায় না এই বছরের জন্য? আমার মনে হয় এটা তো আপনাদের কোম্পানির মাইলেজ আরও বাড়বে।
স্যার, আমি তো এই ব্যাপারে কিছু বলতে পারবো না, আমাকে তাহলে একটু আমার স্যারকে দিতে হবে, সিনিয়রকে। আপনি ওনার সাথে একটু কথা বলে।
একটু দিন না। হ্যাঁ, একটু দিন না, একটু যদি কথা বলা যায় যদি।
হ্যাঁ, আপনার নামটা একটু বলুন কাইন্ডলি।
আমার নাম অংশুমান সরকার, কলকাতা কর্পোরেশনের এনলিস্টেড স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার। আপনারাও যেমন রাস্তায় নেমে লড়ছেন, আমাদের তরফ থেকেও অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসেবে যেটুকুনি ক্ষুদ্র প্রয়াস আমরা লড়ছি। সন্দীপ ঘোষের বেআইনি বাড়িতেও আমি অভিযোগ করেছি, হয়তো কাল পরশু দেখতেও পাবেন মিডিয়াতে, এলেও আসতে পারে, না এলেও আসতে পারে, কিন্তু আমি আমার কাজটা করছি। তো এই এক সবচেয়ে বড় ইভেন্ট যেটা এশিয়ান পেইন্টস, যেটাকে ধরুন অস্কার বলতে পারেন, নোবেল বলতে পারেন এই পুজোর, এই ইভেন্টটা যদি আপনারা এবারে করেন না, আমার মনে হয় এটা
আপনি স্যার একটু লাইনে থাকুন, আমি আমার সিনিয়রকে দিচ্ছি, ওনার সাথে একটু কথা বলছি।
অবভিয়াসলি, ওকে ওকে ওকে।
হ্যালো।
হ্যাঁ নমস্কার, আমি অংশুমান বলছি। আমি আচ্ছা, আপনার পরিচয়টা আমি দিচ্ছি। আমি কলকাতা কর্পোরেশনের এনলিস্টেড স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার।
আচ্ছা।
আচ্ছা, আপনি তো জানেন যে তিলোত্তমা কেস নিয়ে সারা বিশ্বব্যাপী একটা আন্দোলন চলছে। আমিও সেই আন্দোলনের একটা ক্ষুদ্র অংশ। অলরেডি সন্দীপ ঘোষের বেআইনি বাড়ি, যেটাকে আমি মনে করছি দুর্নীতির একটা প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠান, সেটাকে ওপরে অভিযোগ করেছি। কালকে হয়তো সেটার নোটিশও চলে যাবে থানা আর ওর বাড়িতে। আপনাদের কাছে একটা আবেদন আছে, সেটা হচ্ছে যে এই যে আপনারা এশিয়ান পেইন্ট শারদ সম্মান হচ্ছে একটা ঐতিহ্যপূর্ণ সম্মান, অবশ্যই যারা দুর্গাপুজো করেন তাদের কাছে এটা নোবেল প্রাইজ বা অস্কারের সমান। এবং আমিও আপনাদের প্রাইজ পেয়েছিলাম সনাতন দিন্দার সাথে চেতলা অর্গনিতে মেয়র ফিরহাদ হাকিম, বর্তমান মেয়র ফিরহাদ হাকিমের মাতৃগর্ভ করে ওর যে স্ট্রাকচারটা ওটা আমার ছিল, সনাতনের মেনলি থিমটা সনাতনের, আমার স্ট্রাকচার ডিজাইনটা আমার ছিল। তো যাই হোক, আমার একটা ওই আবেদন আছে আপনার কাছে, আপনাদের কাছে আর কি, কর্পোরেট গ্রুপ, সেটা হচ্ছে এই বছর আপনারা শারদ সম্মানটা একটু বন্ধ রাখুন না, এই প্রাইজ দেওয়াটা, এই ইভেন্টটা। অ্যাকচুয়ালি আপনাদের এই ইভেন্ট প্রমোটটা করলে আমাদের এই আন্দোলনটা, আমরা বলছি পুজো হোক, শক্তির পুজো হোক, আরাধনার পুজো হোক, কিন্তু উৎসবের পুজো নয়। এইটা যদি আপনারা একটু বন্ধ করেন তো তাহলে খুব ভালো হয়।
দেখুন, এই ব্যাপারে তো যেহেতু এটা একটা হ্যাঁ,
হুম, হ্যালো,
যেহেতু এটা একটা কর্পোরেট ইভেন্ট, এক্ষুনি তো আপনাকে ওইভাবে আমরা ডিসিশনটা বলতে পারবো না।
হ্যাঁ
আমরা একটু আলোচনা করতে হবে, আমাদের কর্পোরেট এটা প্ল্যান দেখেন, তার সঙ্গে আলোচনা করতে হবে, করে তারপরে যেটা বলার বলতে পারবে।
একটু আলোচনা করুন স্যার, আমি আর একটা পরিচয় দিই। হুম, আচ্ছা, আমি আমার একটু আরেকটু
ওনারা যদি মনে করেন, দেখুন আপনি যেমন বলেছেন, আমরাও সেটা চাই যে ঠিকঠাক হোক।
হুম হুম,
এর সঙ্গে
হ্যালো, হ্যাঁ
জড়িয়ে আমরা চাই, আমরা চাই বিচার সে সবাই সুস্থ ব্যাপার, ঠিক আছে।
হুম। আচ্ছা, আমি আরেকটু পরিচয় দিই। দেখুন, আপনারা কর্পোরেট গ্রুপ।
কিন্তু এই ব্যাপারটার সঙ্গে আমি এখানে কাস্টমার যিনি ব্র্যান্ড ম্যানেজার আছেন ওনাকে এই জিনিসটা জানাবো, তারপরে ওনারা ডিসিশন নেবেন, কারণ এটা আমরা ডিসিশন নিতে পারি না।
হুম। আচ্ছা, আমি একটু আপনার ম্যানেজার বা এনাদের সাথে যারা ডিসিশনস মেকার তাদের সাথে কন্ট্যাক্ট করা বা তাদের সাথে কি কথা বলা যাবে?
আর সেই নাম্বারটা আমার এখান থেকে পাবেন না, কারণ এটা হেল্পলাইন নাম্বার।
আচ্ছা, আমি শুধু একটাই বলতে চাই, দেখুন আমিও এমবিএ স্টুডেন্ট, বর্তমানে আইআইটি পাটনার। তো আমরা তো দেখুন, আফটার অল একটা কর্পোরেট গ্রুপ সেইটা দিচ্ছে মানে হচ্ছে বিজনেস প্রমোট করছে, একটা ইভেন্ট প্রমোট করছে, আপনার ব্র্যান্ডিং প্রমোট হচ্ছে। কিন্তু আপনি একটু ম্যানেজারকে বলবেন, এই অবস্থায় যদি আপনি ব্র্যান্ডিং, আপনি তো মার্কেট ধরছেন ওয়েস্ট বেঙ্গলের এই শারদ সম্মানটা দিয়ে, দেখুন আপনি যদি এইটা মার্কেট প্রমোট করেন, এটাকে কিন্তু যেটা গ্রে কমিউনিকেশন যেটা হবে, এটা আপনাদের কিন্তু ফরে যাবে না, মানে যদি ডিসকাশনে ওঠে এটা কিন্তু আপনাদের বিপক্ষেই যাবে। কেন মানুষ কিন্তু মাস পিপল এবং যারা আপনার কনজিউমার, এশিয়ান পেইন্টস যারা কনজিউমার, those people's, তারা কিন্তু হয়তো মুখে প্রতিবাদ না করতে পারলেও এই বিষয়টাকে মেনে নিতে পারছে না। সেখানে আপনার প্রোডাক্টের এই যে ব্র্যান্ড প্রমোশনটা কিন্তু নেগেটিভ প্রমোশন হবে। অ্যাজ এ এমবিএ স্টুডেন্ট হিসেবে আপনাকে আমি এটা বলতে পারি।
ঠিক আছে, এটা নিয়ে আমি আমার মানে যিনি ব্র্যান্ড ম্যানেজার ওনার কাছে আমি জানাবো, তারপরে
এটা যদি আপনি, হ্যাঁ, এটা একটু যদি তাকে বলেন যে দেখুন এটা হচ্ছে গ্রে ম্যাটার গ্রে কমিউনিকেশন বলে, যদি উনি নিশ্চয়ই এমবিএ করে থাকবেন বা এই নিয়ে পড়াশোনা করবেন, তো আমার মনে হয় এটা আপনাদের কিন্তু বিপক্ষে যাবে। বরং যদি আপনারা এইটা করতে পারেন, দ্বিতীয় সাজেশনও আছে, শারদ সম্মান আপনি দিচ্ছেন, তার আগে তিলোত্তমা কথাটাকে তাহলে আপনি যুক্ত করুন। যদি একান্ত বাদ না দিতে চান, তিলোত্তমা এশিয়ান পেইন্টস শারদ সম্মান দুটো আইদার বন্ধ করুন এই বছরের জন্য। যদি মনে করেন এটা বন্ধ করলে পশ্চিমবঙ্গ সরকার আপনাদের এখানে ব্যবসা করতে হবে, সেখানে পশ্চিমবঙ্গ সরকারের রোষে পড়ে যাবেন, তাহলে আপনি তিলোত্তমা,
না, এখানে দেখুন এইটার সঙ্গে রাজনীতি একদমই যুক্ত নয়। এটা একদমই আপনি নিজে যখন কাজ করেছেন আপনি ভালো করে জানেন যে এশিয়ান পেইন্টস সম্মান কোনো রাজনৈতিক ব্যাপার নয়।
হুম, না রাজনৈতিক ব্যাপার না, কিন্তু আপনি দেখুন এখানে খোলাখুলি বলছি, শাসকই তো এখানে প্রতিষ্ঠানিক করাপশন চলছে যে,
না না, এখানে শাসক বিরোধী ব্যাপার নয়।
হুম, যদি আপনারা সেই ঊর্ধ্বে গিয়ে কাজ করতে পারেন, আমার মনে হয় তাহলে এবার বন্ধ করে দিন।
এখানে
আর যদি বন্ধ নাও করতে পারেন, তাহলে আমার অ্যাডভাইস হচ্ছে তিলোত্তমা শব্দটা ইউজ করুন, তিলোত্তমা শারদ সম্মান, তিলোত্তমা এশিয়ান শারদ সম্মান।
ঠিক আছে, আপনি বললেন, এটা আমরা জানাচ্ছি, তারপর ওনারা ডিসিশন নেবেন। এটা আপনার দুর্দান্ত একটু আমাকে আবার কি বলুন
আচ্ছা, তো আমি কবে স্যার জানতে পারবো আমার ফোন?
না, আপনার নামটা আমাকে একটু জানান।
আমার নাম হচ্ছে অংশুমান সরকার, আমি class 1 structural engineer, Kolkata corporation enlisted. আপনি পোর্টালে গেলেই দেখতে পাবেন licence.
Anshuman Sarkar বললেন।
Anshuman Sarkar, class 1 structural engineer. আপনি কলকাতা কর্পোরেশনের স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার পোর্টালে গেলেই আমার নাম্বারটা, আমার নাম নাম্বার সবই পাবেন। আমার নাম্বারটাও নিয়ে নিন, 987।
ঠিক আছে, আপনি তো নাম্বার থেকে ফোন করছেন, আপনি নোট করে
হ্যাঁ, নোট করে নিন স্যার একটু, এটা আপনাদের কর্পোরেট গ্রুপের কাছে আবেদন। দেখুন, আমি নিজের লাইফেতে মার্লিন, লারসেন টুব্রো, আমি গভর্নমেন্টের পিএনআরডিতে 7 বছর কাজ করেছি, এখন নিজে কনসালটেন্সি করছি, অল ওভার ইন্ডিয়ায় আমাদের কাজ হয়। তো এটাও আমরাও কিন্তু গভর্নমেন্টকে রেখেই তো অবভিয়াসলি কাজ করতে হবে, সবই জানি, কিন্তু একটা প্রতিবাদ হোক না, একবার বন্ধ করুন না যে এবার আমরা উৎসবে নয়, এবার আমরা সাধনায় রইলাম, আরাধনায় রইলাম, এইভাবেই একটা প্রচার করুন না। আর একান্ত যদি আপনার মনে হয় যে আপনার ম্যানেজাররা, আপনারা বিজনেস অ্যানালিটিক্স করে দেখলেন যে না, এখানে কনজিউমার বেল্ট আমি এটা না করলে আমার মার্কেট থেকে আমার ইভেন্টটা প্রমোট হবে না, তাহলে তিলোত্তমা দিন নামটা, Tilottama Asian Paints award, Sharad Sharma.
ঠিক আছে, আমি কথা বলবো।
একটু কথা বলে স্যার প্লিজ একটু জানাবেন, আমি আপনাদের 2-3 দিনের মধ্যে আবার ফোন করছি স্যার।
ঠিক আছে।
Thank you sir. Sir আপনার নামটা একটু কাইন্ডলি বলবেন? ভালো, যাই হোক, নামটা বলতে চাইলেন না আর কি। তো সব দিক থেকে আর কি আটকানো ব্যাপারটা হচ্ছে, দেখুন যে কোনো আন্দোলনকে আপনাকে মুভ করতে গেলে ক্যাপিটাল দরকার। ক্যাপিটালস মার্কেটকে যদি আপনি কেটে দিতে পারেন, ক্যাপিটালস মার্কেট হচ্ছে সোর্স অফ the energy. আপনার কাছে টাকা না থাকলে আপনি কোনো আন্দোলনই করতে পারবেন না। আমি সন্দীপ ঘোষের বাড়িতে মেরেছি, আমি জানি ও হাইকোর্টে যাবে, তো যেহেতু বিল্ডিং রিলেটেড ম্যাটার, আমি হাইকোর্টটা আমি নিজেই অ্যাপিয়ার হতে পারবো। বাট সুপ্রিম কোর্টে যেতে গেলে একটু সমস্যা, কেন এখান থেকে আমার সমস্যা বলতে আমার যাতায়াতের সমস্যাটাই সবচেয়ে বড় সমস্যা। কেন মাকে ফেলে আমার সুপ্রিম কোর্ট মানে যাওয়া আসা প্রায় ধরুন এখান থেকে দিল্লি যাওয়া বা প্লেনে করে সকালবেলা গিয়ে আবার রাতে ফিরে আসা 10-10 20 হাজার টাকা, সেটা তো একটা ম্যাটার। তাও যদি সেটাও ধরলাম ম্যাটার ধরলাম না, আমি ওখানেও আমি অ্যাপিয়ার হতে পারবো। কেন বিল্ডিং রুলসটা আমি মনে করি একটা লয়ার যা ফাইট করবে তার চেয়ে বেশি ফাইট আমি করবো, আর নিজের কেস নিজে লড়া যায়, কোনো অসুবিধা নেই। সো ক্যাপিটালস মার্কেটকে কাটো। একটা মানুষকে যখন আপনি আঘাত করবেন তো দেখতে হবে তার সোর্স কী আছে, পাওয়ার কী আছে। Power is the capitals. ক্যাপিটালসকে কেটে দিন, মুখ থুবড়ে পড়ে যাবে। সো দেখা যাক, যুগান্তর লড়ছে, লড়বে এবং আপনাদের পাশে সবসময় থাকবে। অবশ্যই গ্লোবাল প্রবলেম নিয়ে বলবেন, কারোর ইন্ডিভিজুয়াল প্রবলেম আনবেন না। ইন্ডিভিজুয়াল প্রবলেম নিয়ে একটা ইউটিউব করাটা খুব মুশকিল। হ্যাঁ, আপনি যদি ডিপ্রাইভ হন, প্রথমে লড়াইটা আপনাকে লড়তে হবে। অনেকে আছে আমার কাছে, এই অংশুমান এখানে বেআইনি বাড়ি হচ্ছে, একটু তুই বলে দে না। না ভাই, আমি বলবো না। সন্দীপ ঘোষটা হচ্ছে প্রাতিষ্ঠানিক একটা প্রতিষ্ঠান অপরাধের সাথে যুক্ত এবং সেটার প্রতীক হচ্ছে সন্দীপ ঘোষের বাড়ি। তার যদি একটা পারগোলাটাও ভাঙতে পারি সেটাই বলবো অনেক কিছু করেছে। আপনাদের যেটা করতে হবে, লড়তে আগে আপনাকে হবে, কমপ্লেনটা আপনি আমাকে দেবেন। যদি কমপ্লেন দেওয়ার পর যদি কোনো কাজ না হয় তখন আমাকে বলবেন কি করতে হবে, সেটা আমি আমায় বলবো। যুগান্তর আছে, চেতনার স্বাধীনতা হোক, স্বাধীনতা পাই, হোক সবার চৈতন্য। জয় হিন্দ।